কত করে নিলে এটা?
আমি দুটো 500 টাকা দিয়েছি।
দুটো 500 টাকা দিয়েছো?
আরে জ্ঞান মারছি, রাখো তোর কথা।
বাবা, এ তো পুরো এক হাত বড় গো।
বাংলাদেশের সাইজ, আর এটা সাদা, এটা বাংলাদেশের।
এটাই মানে ইলিশের সাইজ। এটা
এই দেখো, ও বললেই আমি ও তো জানে, অন্য কেউ নেবে না।
কত করে নিলে এটা?
আমি দুটো 500 টাকা দিয়েছি।
দুটো 500 টাকা দিয়েছো?
হ্যাঁ, 1.5 কেজি মাছ আছে।
গুড মর্নিং বন্ধুরা, বুধবারের সকালে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজে 9:30। ব্লগটা শুরু করলাম আজকে 8:30টায় ঘুম থেকে উঠে গেছি আমাদের বদমাসটার জন্য। কালকে আমার শুতে শুতে 2:30 বেজেছে। হ্যাঁ, তো সকালবেলাতে ছোটো বেবি ঘুম থেকে উঠে, নিজে ঘুম থেকে উঠে পড়ে আমাদেরকে ঠেলা ঠেলি, বাবা একটা গল্প বলো, হ্যান ত্যান। তখন চোখ খোলে না, ওকে গল্প কি বলবো, ওকে বলছি হ্যাঁ বাবা বলছি, বলে ঘুমিয়ে পড়েছি। তো এরকম সব কাণ্ড করেও। তো যাই হোক, এখন বাজে 9:30, ব্লগটা শুরু করলাম, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আজকেও হবে পুজোর ঘোরাঘুরি, তো সাথে থাকবেন, দেখতে পাবেন নতুন নতুন প্যান্ডেল। ঘাঁটছিস কেন বাবা? আবার ঘাঁটিস না, হাত দিস না, দেখ দেখ আমার দিকে তাকা ভালো করে। ইয়ে বাবা, মা বকেছে, একজন স্টাইলিশ চুল আঁটতে গেছে মাকে দেখাতে, আর ওর মা বকে দিয়েছে। যা যা যা। 10টা বাজতে যায়, চলে এসেছি ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্টে আজকে পুজোর দিন বলে স্পেশাল জিনিস পরোটা আর আলুর দম রয়েছে। তো চলুন ব্রেকফাস্টটা করে নিই। চলো, কোথায় যাচ্ছি আমরা? কোথায় যাচ্ছি বাবা? বাজারে। চলো চলো। দেখ বাবা কত বড় একটা গরু আসছে, দেখেছিস? 4টে 20।
না উনি
আজ এই কলাগুলো বেশ বড় সাইজের, 4টে 20 বেচছে, কিন্তু ওই কাকা বললো যে দিয়ে দাও 5টা 20, কারণ ও জানে আমার ছেলেই খায় কলা। কলা নিয়ে এবার এসেছি, রাস্তা দিয়ে যাচ্ছিলাম, ও বলছে ছোলা ভাজা খাবে, তো ঠিক আছে ওকে একটু ছোলা ভাজা কিনে দিলাম 5 টাকার। এরপরে চলে আসলাম, দুধ নেওয়ার ছিল, দুধ আর গরম মশলার প্যাকেট, এইগুলো নিয়ে নিলাম, নিচে রেখে দিলাম। দিয়ে এইবার যাব, কালকে বৃহস্পতিবার, তো বৃহস্পতিবারের জন্য একটু ফুল নিয়ে নেবো। এখানে ফুল নিয়ে নিচ্ছি, আজকেই নিয়ে রাখছি, কারণ কালকে কি হবে কে জানে। তো বাড়িতে আসলাম, দেখছি ছোলা ভাজা খেতে বসে গেছে ছোটো বেবি, মা এদিকে কপি টপি কাটছে, মমতা এক গ্লাস জল দিল। বাইরে থেকে এসেছি, খুব গরম লাগছে।
আরে জ্ঞান রাখো তোর কথা।
বাবা, এ তো পুরো এক হাত বড় গো।
হ্যাঁ,
এটা বাংলাদেশের
দেখি দেখি
এটাই মানে ইলিশের সাইজ।
ইলিশের শাড়ি আর এটা সাদা, এটা বাংলাদেশের।
হ্যাঁ, এটা
কত কি এসছে,
এই দেখো, ও বললেই হলো, আমি ও তো জানে, ও তো নেবে না।
এইটাই ইলিশের সাইজ।
কত করে নিলে এটা?
আমি দুটো 500 টাকা দিয়েছি।
দুটো 500 টাকা দিয়েছো?
দেড় কাছে, হ্যাঁ, 1.5 কেজি মাছ আছে, 1.5 কেজির বেশি আছে।
বাবা
মানে আমরা নেবো না, আর ও আমাদের দেবে।
না, কথাটা নেবে না, ও জানে এখানে কেউ নিতে পারবে না।
বাবা।
এটাই হচ্ছে কথা।
তুমি পরে দিও, পরে দিও বলে বলছি দিয়ে
আর দেখো ওইরকম
1:30 বাজে, চলে এসেছি লাঞ্চ করতে, কারণ আজকে না একটা মিটিং আছে, এটা আমার পার্সোনাল মিটিং, তো সেই জন্য তাড়াতাড়ি লাঞ্চ করে নিচ্ছি।
ঠিক আছে, কিনেছে, ভাবে কি একটা কিছু হাতে করে এ করছে। তারপর যখন বন্দুকটা এ করেছে, ক্যাপ লাগিয়ে ফাটাচ্ছে, তখন দাঁড়িয়ে ও বুঝতে পেরেছে যে রহস্যটা একটু এটা ফেলে দিয়ে আমরা তখনই আমাকে বলছে হাত দিও না, ও
হুম,
না যাবে না, আমায় যাবে।
চল
টাটা।
চলো আমরা আসছি। নবমীর সন্ধ্যায় আমরা বেরিয়ে পড়েছি ঠাকুর দেখতে। আমি, বোন, মমতা আর ডোডো এই কজন রয়েছি। আমরা এখন যাব 3 নম্বর। 3 নম্বরে গিয়ে একটা রেস্টুরেন্টে ঢুকবো, তারপরে রেস্টুরেন্ট থেকে খাওয়া দাওয়া করে পেট বোঝাই করে তারপরে হাঁটতে বেরাবো। যেদিকে যা ঠাকুর পাবো সব দেখবো। 1 নম্বর অবধি ইচ্ছা আছে ঠাকুর দেখতে দেখতে যাব, তারপর ওখান থেকে অটো নিয়ে সিধা বাড়ি চলে আসবো। আজকের মতো ডান। তো চলুন দেখা যাক আজকে কি পাওয়া যায় এই রেস্টুরেন্টে। এটা আপনারা আগেও দেখেছেন, আগেও এসেছি। এটা হোটেল হাজারদুয়ারি, 3 নম্বরের মুখেই রয়েছে। আমরা আগের বছরও এসেছি, এবছরও আসলাম, পরেও আসতে পারি, দেখা যাক। তিনজনের তো সিট হয় না, চারজনেরই হয়। হয়?
হ্যাঁ, তিনজন দুজন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
নিচু নিচু আছে দেখে। একজন একজন।
ভাল্লুক, ঠিক বলেছো বাবা, তোমাকে ভাল্লুক দেখাবে।
ভালো।
হ্যাঁ হ্যাঁ, পাহাড়, তুমি তো সব চেনো বাবা।
হ্যাঁ
ভাল্লুক, পাহাড়, পদ্মা নয়। আসতে বাবা, চোখে ঢুকে যাবে।
যাবে। হ্যাঁ, ও
লাইট জ্বালবো না, লাইট জ্বালবো না, না।
এই
কি এটা? Chicken soup.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তুই আর আমিই খাবো, চুপু চুপু Chicken soup.
কি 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 কি? চুকু চুকু।
না, আমি চুপু চুপু খাই না। হুম, দেখ ঠান্ডা হয়েছে তো, চিবিয়ে খা, যেমন সবাইকে বলিস চিবিয়ে খেতে।
ঠিক আছে তো বাবা?
হ্যাঁ রাখো,
বাবা হাত সরাও, গরম আছে। আগে তোদের প্লেটে নে, আমার প্লেট গুলো রাখিসই না।
ফু দিয়ে দাও, ফু দিয়ে দাও। ওর কম হয়ে গেছে, ও টেনে নিচ্ছে। কি বাবা, ফেলে দাও ওটা, ফেলে দাও যা আছে। হ্যাঁ, খাচ্ছ কেন? কি এটা? ও এটা খাও খাও, বাদাম আছে, বাদাম। চলো। হোটেল হাজারদুয়ারির পাশেই হয়েছে একটা পুজো অ্যাপার্টমেন্টের মধ্যে, তো দেখাটা এটা দিয়ে শুরু করলাম।
আগামীকাল সকাল 10 ঘটিকায় আমাদের মাতৃ প্রতিমা ঘটিকার পরে মাতৃ প্রতিমা বরণ করে যাবে। আগামীকাল সকাল 10টার পরে এসে।
এই প্যান্ডেলটা এত সুন্দর বানিয়েছে, বাইরে থেকে খুব একটা আহামরি কিছু না লাগলেও ভেতরে যখন ঢুকেছি তখন পুরো চোখ মুগ্ধ হয়ে যাচ্ছে। এত সুন্দর এটা কাজ করেছে, সূক্ষ্ম কাজেতে প্রত্যেক ইঞ্চি ভরা রয়েছে। কি দিয়ে করেছে জানেন? এগুলো হচ্ছে বাঁশ, বাঁশকে সরু সরু করে কেটে সেইগুলোকে দিয়ে ডিজাইন তৈরি করেছে বিভিন্ন সাইজকে নিয়ে। এবং এখানে দেখুন কত সুন্দর নকশা বানিয়েছে বাঁশগুলোকেই কেটে কেটে, এবং ধারে ধারে এগুলো বাঁশ রয়েছে, বাঁশের চাঁচাড়ি দিয়ে এত সুন্দর প্যান্ডেলটা করেছে দেখার মতো। এই দেখুন পরের প্যান্ডেলটায় আমরা এসেছি, দূর থেকে দেখে খুব ভালো লাগছে। ওপরে বেশ একটা আগুনের এফেক্ট তৈরি করেছে, নিচে পাখা চালিয়ে। তো আমি বোঝার চেষ্টা করছিলাম যখন লাইন দিয়ে ঢুকতে হচ্ছিলো যে এগুলো কী বানাতে চেয়েছে, কী দিয়ে তৈরি। তারপরে দেখলাম যে এগুলো সিলিন্ডার, ঠিক আছে, গ্যাস সিলিন্ডার এবং তার সঙ্গে করাত, হ্যাঁ, স্প্রিং, এই সমস্ত দিয়ে হাঁস, তারপরে ময়ূর, এই সমস্ত বানিয়েছে, পাখির শেপ দিয়েছে। বেশ সুন্দর লাগছে জিনিসটা। এই যে ঢোকার মুখে দেখুন একটা যে মুখ, এটা কিন্তু ওয়াশার দিয়ে তৈরি করা ছিল। আর এইখানে দেখুন এই যে সব আর কি, এদের কনসেপ্টটা হচ্ছে যত বাতিল জিনিস আছে সেই সমস্ত বাতিল জিনিসকে কাজে লাগিয়ে এরা পুরো মণ্ডপটাকে বানিয়ে দিয়েছে। আর দেখতে যথেষ্ট সুন্দর লাগছে, খুব সুন্দর, মানে ক্রিয়েটিভিটির একটা পরিচয়। এখানে ফড়িংগুলো যে আছে এগুলো কিন্তু বাইকের টাঙ্কি এবং হচ্ছে বডির চ্যাচিসটাকে নিয়ে ফড়িং বানিয়েছে, পাখা ফাঁকার ভাঙাচোরা জিনিস দিয়ে ফুল বানিয়েছে। দারুণ, এখানে সব বুদ্ধি খাটিয়েছে, মানে যে কোন কোন জিনিসকে কীভাবে কাজে লাগিয়ে। এই দেখুন এখানে প্রত্যেক বছর যে সমস্ত খাড়াগুলো ফেলে দেওয়া হয়, মাতৃ প্রতিমার সঙ্গে বিসর্জন করা হয় সেগুলো দিয়ে কিছু করেছে। এখানে দেখুন চেন, তারপরে সাইকেলের আরও সমস্ত ভাঙা পার্টস, এই সবগুলো দিয়ে বিভিন্ন জিনিস বানিয়েছে। কোনোটা দেখতে লাগছে গিরগিটির মতো, কোনোটা মানুষ বানিয়েছে, কোনোটা কুমির বানিয়েছে। তো কিছু না কিছু একটা সুন্দর শেপ দিয়ে দিয়েছে, যেটা এক্স্যাক্ট নয় কিন্তু কনসেপচুয়ালি ওটাকে আপনি বুঝতে পারবেন যে হ্যাঁ এটা এই জিনিসটা বানানো হয়েছে। এটা দেখুন যেরকম একটা স্প্রিং দিয়ে কুমির বানিয়েছে, এখানে মাকড়সা বানিয়েছে, একটা জায়গায় পিঁপড়ে বানিয়েছে। হ্যাঁ, এখানে দেখুন কত রকমের জিনিস বানিয়েছে সব এই সমস্ত ওয়েস্টেজগুলো দিয়ে, খুব ভালো লাগছে। এখানে দেখুন এটা গিরগিটি দেখেই বোঝা যাচ্ছে, রেঞ্জ দিয়ে এইসব দিয়ে বানিয়েছে, এখানে স্প্রিং দিয়ে বানিয়েছে, মানুষ বানিয়েছে। হ্যাঁ, এখানে দেখুন কি এগুলো ভগবান জানে, লোহা লক্কর দিয়ে ভালোই বানিয়েছে। আর এটা হচ্ছে ওই প্রতিমা, ওই প্যান্ডেলের প্রতিমা, এটা সিলিংয়ের কাজ। এবার চলুন বাইরের দিকে যাওয়া যাক। চলে এসেছি আরও একটা পুজো মণ্ডপে। এই মণ্ডপটা দেখা যাক কেমন বানিয়েছে, যথেষ্ট উঁচু বানিয়েছে। পাশে আবার একটা রিয়েল মন্দিরও আছে, তো মন্দিরটাকেও ছাড়িয়ে গেছে এদের প্যান্ডেল। মমতা ফটো তুলছে, ওদিকে ছোট বেবি বোনের কোলে কোলে আসছে। আর চলুন ভেতরটায় যাওয়া যাক। এরা মেনলি ঝুড়ি দিয়ে তৈরি করেছে, বাঁশেরই কাজ বলা যেতে পারে। ঝুড়ি দিয়ে দুটো পুতুল গেটের সামনেই। এবার চলুন দেখা যাক মণ্ডপের ভেতরটা কীরকম করেছে। মণ্ডপের ভেতরটা সাদামাটা, বেশি একটা জাঁকজমক কিছু নেই। মাতৃ প্রতিমাটা খুব সুন্দর, আপনাদের দর্শন করে দিচ্ছি, মা দুর্গা আর বাকি তার সমস্ত ফ্যামিলি। চলুন আরেকটা, এটাই লাস্ট, 1 নম্বর চলে এসেছি। 1 নম্বরে এই ঠাকুরটা দেখে এবার বাড়ির দিকে ফিরে যাব। তো এই ঠাকুরটা বাঁশ দিয়েই করেছে। এবারে দেখলাম এই সাইডের যতগুলো মণ্ডপ সবই বেশ বাঁশ কাঠ এইসব দিয়ে তৈরি করেছে। এটা হচ্ছে বিচিত্র ধারা, বিচিত্রই বানিয়েছে প্যান্ডেলটা, কিন্তু খুব ভালো বানিয়েছে। হাঁড়ি, তারপর বাঁশ এইসব দিয়ে তৈরি করেছে। ভেতরটা এসে খুব সুন্দর লাগলো। ঝাড়বাতিটা ঝুড়ি আর লাইট দিয়ে করেছে, আর চারদিকে কাপড় জড়ানো আছে, এগুলোর পুরো কাপড়ের কাজ আছে এই প্যান্ডেলটায়। খুবই সুন্দর লাগছে দেখতে। এটা লাস্ট বলেও লাস্ট হলো না, আরও একটা মণ্ডপ আমরা ভিজিট করতে যাচ্ছি। এখানে ছোটো বেবিকে কয়েকটা খেলনা আর একটা হাতি কিনে দেওয়া হয়েছে বেলুন টাইপের। তো এটা বড় কোনো পুজো না, কিন্তু খুব পরিচিত একটা পুজো।